এই গোয়ালন্দর মোড়ে আগামী রবিবার দিন বিশাল র্যালি হবে। এই র্যালির পরে প্রয়োজন হলে আমরাও অনশন ধর্মঘট করব। তখন কিন্তু বিএনপি কুলাইতে পারবেন না। আমি হুঁশিয়ার উচ্চারণ করে বলতে চাই, এই রাজবাড়ী জেলা বিএনপির যে সমস্ত নেতৃবৃন্দ আছেন, মেহেরবানি করে একটি কথা বলতে চাই, আপনারা নেলদাঁড়াটা সোজা করে দাঁড়ান। এই রাজবাড়ী জেলা বিএনপির মধ্যে যতগুলি কমিটি আছেন, আপনারা নেলদাঁড়া সোজা করে দাঁড়ান। আমাদের ছাড়া নির্বাচনী বৈতরণী কাউকে আমরা পার করতে আমরা দেব না। আরেকটি কথা শোনেন, দুই নৌকায় পা দিলে কি হয় আমরা সবাই জানি, কিন্তু নাই বা বললাম, এটা আমরা কিন্তু জানি। আমরা সবাই এক জায়গায় থাকার লোক, আমরা সবাই ধানের শীষের লোক। সেদিন ঢাকায় দেখেছিলাম একটি মিছিলে কেরানীগঞ্জে, মিছিলের শুরু আছে শেষ নাই। গোয়ালন্দর মোড়ে সেদিন মিছিল করব, শুরু হবে, তার কোনো শেষ কিন্তু হবে না। এইটা আমরা মাথায় রাখবেন। বড় বড় বক্তব্য দেব, বড় বড় কথা বলবো, ওইগুলি আমি বিশ্বাসী না। আমরা যেদিন নমিনেশন প্রথমে একজনের নাম উচ্চারণ করলেন, আমরা গোয়ালন্দর মোড়েতে যদি আমরা বিশ হাজার লোক দাঁড়িয়ে যেতাম, রাস্তা আমরা ছাড়তাম না। তারেক জিয়া বাধ্য হয়ে নমিনেশন স্থগিত করতেন। ইনশাল্লাহ আমার মনে হয় বিএনপি পাঁচচল্লিশ বছর করি, আর চল্লিশ বছর করি, আর দশ বছর করি, ত্যাগী বিএনপিরা লাইফ সাপোর্টে নতুন বিএনপিরা চাঁদাবাজি শুরু করছে। মনে করছেন আমরা নির্বাচন করে যাব, এত সহজে কিন্তু ভাই পার হওয়া যাবে না। আমরা সবাই জিয়ার সৈনিক, আমরা সবাই খালেদার সৈনিক। আমি আজ মহাসচিবী সৈনিক আর হতে চাই না, আমি তারেক জিয়ার সৈনিক হতে চাই, আমি বেগম জিয়ার সৈনিক হতে চাই, আমি জিয়ার সৈনিক হতে চাই। আমি একটি কথা বলবো ভাইরা আমার, আমি আহ্বান জানাবো, উদাত্ত ভাবে বিনয়ের সাথে আহ্বান জানাবো, যে লোকটি সতেরো বছর আন্দোলন সংগ্রাম করলেন, আমার ভাই ব্রাদার যারা আছেন, আমার বোনেরা আছেন, আপনারা বলেছিলেন যারা দুর্দিনে থাকবে, যারা রাজপথে থাকবে, যারা জেল খেটেছে, যারা মশার কামড় খেয়েছে, এদেরকে আমরা নমিনেশন দেব। কই বিএনপি কি সেটা রেখে রাখতে পেরেছে? বিএনপি কিন্তু রাখতে পারে নাই। সেন্ট্রাল নেতৃবৃন্দ যারা আছেন, বিএনপি কে যদি মূল্যায়ন করতে চান, নমিনেশন পরিবর্তন করতে হবে। আবার অনেকে বলতে পারেন আমি দালালি করছি, না আমি দালালি করছি না, তেরো বার কারাবরণ করেছি। আমারও মনে হয় এই বিএনপির আমলে আবার এই এই সরকার আমলে আবার কারাবরণ করতে হবে। আজ গোয়ালন্দরের মানুষ, গোয়ালন্দরের মানুষকে আজ গ্রেপ্তার করে জনসভা সাকসেসফুল করতে চায়, আমরা ওইটা বিশ্বাসী না। জেলা বিএনপির অনুমতি ছাড়া কোন একটা ইউনিয়নে, একটা ওয়ার্ডে আমরা কাউকে প্রোগ্রাম করতে দেব না। আর কারণ তারেক জিয়া, খালেদা জিয়া দিয়েছেন এই RAJBARI ZALA BNP কমিটি। আজ গোয়ালন্দর কথা মনে পড়ে, চারটি ইউনিয়ন একটি পৌরসভা, আমরা পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় উঠান বৈঠক করছি এই মোড়ের প্রোগ্রামের কারণে। আজ দৌলতদিয়া, দেবগ্রাম, ছোট বাগলা, উজানচর সকল অঙ্গ সংগঠন মিলে আমরা যে শ্রম দিয়ে যাচ্ছি, আমি দশ হাজার লোক দিতে পারবো না। আমরা আমরা সর্বোচ্চ চার হাজার লোক আমরা এই মোড়ে মিছিল আমরা আপনাদেরকে দেব। আবারও বলি, নমিনেশন পরিবর্তন করতে হবে, নইলে এই দেশের জনতা আবাল বৃদ্ধ কামার কুমার জেলে এই গোয়ালন্দর মোড়ে আমরা অনশন শুরু করব। ওই অনশন ভাঙার মতন লোক আমাদের নাই। কথা ক্লিয়ার? আপনারা প্রস্তুত থাকবেন, কেউ দল ছুট হওয়ার চেষ্টা করব না। মরলে সবাই একসাথে যাই মরবো, বাঁচলে সবাই একসাথে বাঁচবো। অতএব আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি। একটা পিঁপড়া যদি লাইন দিয়ে হাঁটতে পারে, আমরা মানুষ হয়ে বিএনপির লোক হয়ে কেন আমরা লাইন দিয়ে থাকতে পারবো না? কোনো বাধাই আমরা আর মানবো না। আমরা নির্বাচন করতে চাই, আমরা ধানের শীষে ভোট দিতে চাই। গোলাম মোস্তফাকে ভোট দিয়েছি, অ্যাডভোকেট খালেদকে ভোট দিয়েছি, আক্কাস মিয়াকে ভোট দিয়েছি, জাহানারা বেগমকে ভোট দিয়েছি, আলী নওয়াজ মাহমুদ খৈয়মকে আমি তিনবার নির্বাচন করেছি, বস্তা মাথায় করে নিয়ে এসে তার পক্ষে আমরা ভোট চেয়েছি। অতএব আমরা আর কোনো বাজে কথা বলবো না। ধানের শীষ যেখানে আমরা সেখানে, আমরা পাবো ধানের শীষ, আমরাই যাবো ধানের শীষে। এর বাইরে কারো আমরা কোনো নমিনেশন আমরা মানতে পারবো না।